আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনার পুকুরে আপনি কি চান শীতকালীন ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এগুলা চাষ করবেন, এরকম বড় সাইজের ভিয়েতনামি শোল? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। শীতকালীন মূলত ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এই মাছগুলো নিয়মিত খাবার খায় এবং বেড়ে ওঠে, কেননা প্রচণ্ড ঠান্ডা মৌসুমে এই মাছগুলো টিকে থাকার জন্য উপযোগী। এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন, যে কোনো নতুন পুরাতন বা যে কোনো পুকুরে চাষ করতে পারবেন শীতকালীন ভিয়েতনামি শোল। আমাদের এই শোল মাছগুলো এক সাইজের, অবশ্যই শোল মাছ চাষ করলে এক সাইজের মাছের পোনা ক্রয় করবেন। এগুলা এককভাবে চাষ করবেন। যদি এগুলা মিশ্রভাবে চাষ করেন সাথে ক্যাটফিশ মাছের পোনা চাষ করবেন, তা না হলে অন্য অন্য মাছগুলোকে দ্রমণ করে ফেলবে। এগুলা প্রতি শতাংশে 300 পিস করে চাষ করতে পারবেন। দেখা যাচ্ছে মাত্র 6 মাস চাষে 1200 গ্রাম বা 1500 গ্রাম ওজন হয়ে থাকে ভিয়েতনামি শোল। এগুলা কিন্তু অত্যন্ত দামি মাছ। এই মাছ চাষে অল্প দিনে স্বাবলম্বী হওয়া যায়। এই মাছগুলার খাবার কি? এই মাছগুলা ফিড খাবারের উপর নির্ভরশীল। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি ভিয়েতনামি শোল মাছ পেয়ে যাবেন। এগুলা ফিড খাবার খায়, অবশ্যই ছোট মাছের পোনাও খেয়ে থাকে, কিন্তু এই মাছগুলা ফিড খাবারের উপর নির্ভরশীল। আপনারা এই মাছগুলা চাষ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরি উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এগুলা। আপনারা চাইলে আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন এই ভিয়েতনামি শোল মাছ। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিয়েতনামি শোল মাছের পোনা। তাছাড়াও মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। ধন্যবাদ।